হ্যালো, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তো স্নান করেই ভাবলাম যে ফুলগুলা নিয়ে যাই, কারণ একটু পরপরই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য মানে ছাদে আসাই যাচ্ছে না। তো বৃষ্টি একটু থামার পরপরই চলে আসছিলাম ছাদে। আর ছাদে এসে ফুলগুলা দেখলে আমার যে কি ভালো লাগে কি বলবো। বৃষ্টির জন্য তাড়াহুড়ো করে আগেই আমি ছাদে চলে এসেছি, সিঁদুরটাও দেইনি। লাস্ট বৃষ্টির সিজন বাদে যে কয়েকটা মাস পার করে আসছি, তখন তো কোনো বৃষ্টি হয়নি। এই সময়টাতে আমার কোথাও যেতে মন চাইতো না, যদিও আমি কখনো তেমনভাবে কোথাও যাই না, তাও যে বাড়িতে গেছি বা কেউ বলছে যাওয়ার জন্য, তো বারবারই আমার মনে আসতো যে আমার ফুল গাছগুলার কি হবে, এত রোদ দিতেছে যে আমি চলে গেলে তো আমার ফুল গাছগুলা একদম শুকিয়ে যাবে। অনবরত প্রতিদিন জল দিতাম। এই কয়েকটা মাস কোথাও চলে গেলে পাশের বাসার দিদিরা দিতেন, তো ওনারা আর তেমনভাবে তো দিতেন না, মাঝে মধ্যে হয়তো দিতেন। এসে দেখতাম একদম লাল হয়ে গেছে গাছ। আমার কোনো আত্মীয় যখন বলেন যে আমাদের বাড়িতে এসে 2 দিন থেকে যাও, আমি সাথে সাথেই বলি, আমার ছাদের ফুল গাছগুলার কি হবে, আমার ঘরের দেবতার কি হবে? ফুল গাছগুলোর কথা বললে ওনারা হাসি দেন, বলেন যে ওইগুলা কি এরকম ধরে রাখতে পারবে, এগুলা রেখেই তো যাওয়া যায়, এগুলো একটা বিষয় হলো। কিন্তু আমি জানি ওইগুলা আমার কাছে কতটুকু গুরুত্বপূর্ণ। ফুল গাছ, তুলসী গাছ, দূর্বা গাছ, ওইগুলাই তো আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ ওইসব ছাড়া যে আমার ভগবানকে দেওয়ার জন্য আমার কাছে যে কিছুই নেই, আর কোনো সাধন শক্তি নেই, ভজন শক্তি নেই। আমার পাপে ভরা এই দেহ, তো এই দেহ দিয়ে আর কী বা হবে ভগবানের সাধন ভজন? দীনহীন অধমের এই তো সম্বল। আমার এই আসনের ভিডিও ছবি দেখে দেখে হয়তো সবাই একদম বোর হয়ে গেছে বা অনেকের কাছেই মানে একদম পুরনো লাগতেছে, কিন্তু বিশ্বাস করুন, প্রতিদিনই আমার আসন যেন নিত্য নতুন রূপে সেজে ওঠে। আমার কাছে শুধু নতুনই লাগে। ধরেন কালকে এক কালারের ফুলগুলা দিয়ে পুজো করছি, তো আজকে আরেক কালার ফুল ফুটছে, আরেকভাবে সাজিয়েছি ভগবানকে। তো কালকে একরকম লাগতেছে, আবার আজকে অন্যরকম লাগতেছে। মনে হচ্ছে যেন প্রতিদিনই নতুন, মানে নতুন করে রূপ দেখতেছি ভগবানের। এই নতুন নতুন রূপ শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আর অনেক সময় ভগবানের ভিডিও ছবি দিতে আমি ইতস্তত বোধ করি, কারণ ভগবানকে কি দিলাম না দিলাম, ভগবানের সাধন ভজন অতি গুহ্য। ভগবানের দিব্য সেবা পূজা করা শো অফ করার বিষয় না। কিন্তু আবার মনে হয় যে আমার সেবা পুজো বা ভিডিও দেখে যদি কেউ একটু অনুপ্রাণিত হয় তাহলে খুবই ভালো লাগবে। মানে অফলাইনে আশেপাশে অনেকেই আমাকে দেখে অনুপ্রাণিত হয়, যদিও আমি তেমন কিছুই করি না বা আমি একদমই মানে সাধারণ একজন ভক্ত ভগবানের।
তাও আমাকে দেখে অনেকে পরিবর্তন হচ্ছে। এটাই আমার কাছে পরম প্রাপ্তি। আমার কোনো কিছু দেখে যদি অন্য কেউ সেটা করে, আমার খুব বেশি ভালো লাগে। আর ভগবানের সেবা পুজো হইলে তো আর কোনো কথাই না। ধর্ম প্রচার করা, ভগবানের সেবা পূজা প্রচার করা হচ্ছে একজন ভক্তের, ধার্মিকের কাজ। কিন্তু আমি যেভাবে পূজা করলাম, আমি যেভাবে পূজার একটা সামগ্রী মানে কিনলাম বা আসনে সাজালাম, ওইটাও দেখছি অন্যজন ওইটা করতেছে বা এরকম কিনতেছে, এরকম একটা মানে মনের মধ্যে হিংসা ভাব একেবারেই অনুচিত। মন প্রাণ দিয়ে ভগবানের সেবা পূজা করুন আর অন্যকে সেবা পূজা করার জন্য উৎসাহিত করুন। হরে কৃষ্ণা।